আচ্ছা, কখনো কি এমন হয়েছে আপনি কোনো একটা ঘটনা ভুলতে চাচ্ছেন, কিন্তু যতই ভুলতে চান সেটা ততই মাথায় ঘুরে ঘুরে আসছে? আপনি জানেন ভাবলে কিছুই হবে না, তবুও মন বলে না, আরেকবার ভাবো, হয়তো কোনো উত্তর বাকি আছে যেটা তুমি দেখতে পারছ না। আপনি ভাবতে ভাবতে ক্লান্ত, তবুও থামতে পারছেন না। এই অদ্ভুত চিন্তার ঘূর্ণির নামই হলো রিউমিনেশন ওসিডি, যেখানে যুদ্ধটা হয় মনের ভিতর, নীরব কিন্তু তীব্র। আজকের ভিডিওতে আমরা একদম ভেতর থেকে জানব রিউমিনেশন ওসিডি কী, এটা কেন হয় এবং কিভাবে ধীরে ধীরে আপনি এই চক্র থেকে বের হতে পারবেন। চলুন জেনে নেই রিউমিনেশন ওসিডি কিভাবে কাজ করে। ওসিডি শব্দটা শুনলে অনেকেই ভাবে কেউ হাত ধোয়ার পর বারবার যাচাই করছে, দরজা বন্ধ করেছে কিনা সেটা চেক করছে। কিন্তু ওসিডি মানে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতাই নয়। কিছু মানুষের ওসিডি দেখা যায় মনের ভেতরে, যেখানে বাইরের কোনো কাজ না করেও তারা অসহ্য মানসিক টান বা প্রেশার অনুভব করে। একে বলে রিউমিনেশন ওসিডি, যেখানে মন কম্পালসিভলি ভাবতে থাকে, যেন ভাবলেই সব ঠিক হয়ে যাবে। উদাহরণ দেই, আপনি কারো সঙ্গে কথা বলেছেন, তারপর মন বলছে আমি কি ওর মনে কষ্ট দিয়েছি, ও কি আমাকে ভুল বুঝলো, আমার বলা কথায় কোনো ভুল ছিল না তো? আপনি আবার ভাবলেন, বিশ্লেষণ করলেন, মনের মধ্যে এই ঘটনাটিকে বারবার রিপ্লে করলেন, তবুও শান্তি এলো না। কারণ রিউমিনেশন কখনো সমাধান দেয় না, এটা কেবল একটা মেন্টাল চেকিং রিচুয়াল। যত বেশি ভাবেন তত বেশি আপনি লুপের গভীরে ঢুকে যান। কেন এমন হয়? আমাদের মস্তিষ্কের কাজই হলো সমস্যা খুঁজে সমাধান করা, কিন্তু ওসিডিতে মস্তিষ্ক প্রবলেম মোডে আটকে যায়। আর যদি আমি খারাপ হই, যদি ভুলটা করি, যদি আমার কারণে কিছু খারাপ ঘটে, এই ভয়গুলোই মনকে আবার ভাবতে বাধ্য করে। মস্তিষ্ক ভাবে যতক্ষণ না নিশ্চিত হচ্ছি ততক্ষণ ভাবতে হবে। কিন্তু সত্য হলো রিউমিনেশন আপনাকে কখনো নিশ্চিত করে না, বরং যত ভাবেন ততই অনিশ্চয়তা বাড়ে। মন তখন একটা ফলস সেফটি লুপ বানিয়ে ফেলে। আপনি মনে করেন আপনি ভাবছেন শান্তির জন্য, কিন্তু বাস্তবে আপনি ভাবছেন ভয় কমানোর জন্য। আর ভয়কে প্রশ্রয় দিলেই ওসিডি বেড়ে যায়। এবার চলুন জেনে নেই আপনি কিভাবে বুঝবেন যে এটা রিউমিনেশন ওসিডি, অর্থাৎ কিভাবে বুঝবেন এটা সাধারণ চিন্তা নাকি রিউমিনেশন। নিজেকে তিনটি প্রশ্ন করুন। প্রথম প্রশ্ন, এই ভাবনা কি বারবার ফিরে আসছে, এমনকি আপনি না চাইলেও? দ্বিতীয় প্রশ্ন, এতে কি আপনি কোনো বাস্তব সমাধান পাচ্ছেন?
এবং তৃতীয় প্রশ্ন হলো, এই ভাবনার নিচে কি ভয় বা গিল্ট লুকিয়ে আছে? যদি উত্তরগুলো হ্যাঁ হয়, তাহলে আপনি সম্ভবত রিউমিনেট করছেন। এই পর্যায়ে কেউ কেউ ভাবে আমার হয়তো ভয়ঙ্কর কিছু আছে, কিন্তু মনে রাখবেন এটা কেবল একটি কম্পালশন, মানে মনের অভ্যাস, কোনো নৈতিক দোষ নয়। এবার আমরা জানব রিউমিনেশন ওসিডি থাকলে আপনি যা যা করবেন না। সবচেয়ে সাধারণ ভুল হলো ভাবনাটাকে জোর করে থামানোর চেষ্টা। না না, ভাববো না, এটা বললেই কিন্তু মস্তিষ্ক সেটা আরও জোরে নিয়ে আসে, কারণ মস্তিষ্ক এই না ভাবা জিনিসটাকে বোঝে না, ও শুধু বোঝে ভাবা জিনিসটাকেই। আরেকটা ভুল হলো এড়িয়ে যাওয়া, যেমন ডিস্ট্র্যাক্ট করে সিরিজ দেখা বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা। এটা কিছু সময় সাহায্য করে, কিন্তু লং টার্মে ওসিডিকে ফিড করে। তাই সমাধান হলো কোনো রকম লড়াই না করে দেখা এবং শেখা। ভাবনা আসুক, আপনি বলুন, ঠিক আছে, আমি জানি তুমি আসবে, কিন্তু আজ আমি তোমার সঙ্গে বসবো না। এটাকে বলে ডিটাচড মাইন্ডফুলনেস, ভাবনাকে দেখা কিন্তু তাতে ভেসে না যাওয়া। এখন আসুন দেখি আপনি কিভাবে এই চিন্তার ফাঁদ থেকে ধীরে ধীরে বের হতে পারেন। প্রথম যে কাজটি আপনি করবেন সেটি হলো নাম দিন। ভাবনা আসলে বলুন, এটা আমার ওসিডি রিউমিনেশন। নাম দিলে তা আলাদা পরিচয় পায়, আর আপনি ভাবনার ভেতর না, বরং ভাবনার বাইরে থাকতে পারেন। দ্বিতীয় যেটি করবেন সেটি হলো অনিশ্চয়তাকে মেনে নিন। সব উত্তর জানা যাবে না, এটা মেনে নেওয়া হলো সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। একে বলে রেডিক্যাল অ্যাকসেপ্টেন্স। তৃতীয় যে কাজটি আপনি করবেন সেটা হলো ইআরপি বা এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন থেরাপির নীতিকে ফলো করবেন। মানে ভয় পাওয়া চিন্তাটাকে এড়িয়ে না গিয়ে তাকে থাকতে দেয়া। উদাহরণ, যদি আমি ভুল করি, আপনি বলবেন হয়তো করব, সেটা ঠিক। এতে আপনার ভয়টা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। চতুর্থ যে কাজটি আপনি করতে পারেন সেটি হলো লেখা শুরু করুন। যখন আপনার মাথায় চিন্তা ঘুরছে ওটা লিখে ফেলুন। আজ মন বারবার বলছে আমি খারাপ কিছু করেছি। দেখবেন কাগজে নামলে তার শক্তি অর্ধেক হয়ে যাবে। ৫ নম্বর যে কাজটি আপনি করবেন সেটি হলো শরীরের খেয়াল রাখবেন এবং ঘুমের খেয়াল রাখবেন। রিউমিনেশন ক্লান্ত মনকে বেশি আক্রমণ করে। নিয়মিত ঘুম, পর্যাপ্ত পানি আর সামান্য ব্যায়াম মস্তিষ্কের সার্কিটকে শান্ত রাখে। চলুন কিছু বাস্তব দৃষ্টিভঙ্গি ও আশার কথা শুনি। মনে রাখবেন, রিউমিনেশন কোনো ব্যর্থতা নয়, এটা আপনার মস্তিষ্কের এক ধরনের সুরক্ষার অতিরিক্ত চেষ্টা। আপনি এমন একজন যিনি বিশ্লেষণী, সংবেদনশীল এবং সচেতন। কেবল সেই মনটাই এখন একটু ক্লান্ত। আর ক্লান্ত মনের জন্য দরকার কম্প্যাশন, কোনো যুদ্ধ নয়।
রিকভারি মানে চিন্তা বন্ধ করা নয়, বরং শেখা যে কোন চিন্তাকে গুরুত্ব দিতে হবে আর কোনটাকে যেতে দিতে হবে। যদি এই ভিডিও আপনার কাজে লাগে, মনে রাখবেন আপনি একা নন। হাজারো মানুষ প্রতিদিন এই নীরব যুদ্ধটা করছে এবং ধীরে ধীরে জয় পাচ্ছে। হিলিং ট্রিটসে আমরা বিশ্বাস করি, মনকে বোঝা মানেই তাকে নিরাময় করা।